হামজা চৌধুরীর আগমনে বাংলাদেশের ফুটবল দেখেছে সাধারণ মানুষের গণজোয়ার। সেই সাথে ফাহমিদুলের না সাথে দেখা হয়ে গেছে মুদ্রার উল্টো পিঠও। মেহেদী হাসান শ্রাবণকে জড়িয়ে করা নানা কটু মন্তব্যে পাশে দাঁড়িয়েছিলেন ফাহমিদুল নিজেই। কিন্তু ফাহমিদুলকে নিয়ে মন্তব্য করে দর্শকদের রোষানলে পড়া সাবেক ফুটবলার আলফাজ আহমেদ পাশে পাননি কাউকে, পেয়েছেন লাঞ্ছনা, কটূক্তি আর হুমকি। আলফাজ আহমেদ বাংলাদেশের ফুটবলের সোনালী সময়ের অন্যতম সেনানী। বাংলাদেশের ফুটবলকে সাধারণের কাছে পৌঁছে দেওয়াদের একজনই আলফাজ। দক্ষিণ এশিয়ার সেরা বলা হতো এই ফরওয়ার্ডকে। কিন্তু সেই ফুটবলারকে নিয়েই হয়েছে, হচ্ছে একের পর এক আক্রমণাত্মক পোস্ট। অথচ আলফাজ আহমেদ বলেছিলেন দেশের ফুটবলের স্বার্থে ফুটবলটাকে ভালোবাসেন বলে, বাংলাদেশের ফুটবলের ভালো চান বলে। ফাহমিদুলকে বাদ দিয়েছিলেন হ্যাভিয়ার ক্যাবরেরা, যেখানে আলফাজ আহমেদের কোনো ভূমিকাই নেই।
অবশ্যই খারাপ লাগছে। আসলে এটা মানুষ আসল ফ্যাক্টটা হয়তো জানে না, ছোট ছোট কাটিং দেখে ওইটা দেখে তারা মন্তব্য করে এবং মানুষ মানুষকে ফোর্স করে যে এটা এটা খারাপ করতেছে, এর এর বিরুদ্ধে লড়ো। তো আসলে মানুষ অনেকে জানে না, না জেনে এটা করে। যেই করুক আসলে সত্য যাচাইটা করে যা আসলে করা উচিত। আর জাতীয় দলে আমরা খেলেছি, জাতীয় দলকে কী দিয়েছি এটাও অনেকে জানে না, নতুন প্রজন্ম হয়তো জানে না।
ফাহমিদুল ইস্যুতে আলফাজ আহমেদের মন্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন মন্ডবাদ চলছিল তখন কাউকে পাশে পাননি সাবেক এই ফুটবলার। পরিবারের সদস্যরাও ভয়ে ভেঙে পড়েন। অথচ ফাহমিদুলের দল থেকে বাদ পড়ায় শ্রাবণের নাম নিয়ে যে গুঞ্জন তৈরি হয়েছিল, শ্রাবণের পাশে দাঁড়িয়ে সেই গুঞ্জন হাওয়ায় উড়িয়ে দিয়েছেন ফাহমিদুল। মাত্র কয়েকদিনের সতীর্থ বিপদে পাশে দাঁড়িয়ে গেছেন সতীর্থের। অথচ দীর্ঘদিন জাতীয় দলে খেলা আলফাজ আহমেদ পাশে পাননি কাউকে। কেউ তার হয়ে বলেনি আলফাজ আমরা পাশে আছি। Mamla Rashid, D B C news, Dhaka.